আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা মানুষকে যদি মারার জন্য গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি একটা মানুষকে মারার জন্য একমত হয়, একটা নিরপরাধ মানুষকে মারবে আটশো কোটি মানুষ মিলে। কত কোটি মানুষ মিলে? কয়জনরে মারবে? নিরপরাধ মানুষকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে মারার কারণে আল্লাহ তাআলা আটশো কোটি মানুষকে জাহান্নাম দিতে কোনো চিন্তা করবে না। আল্লাহু আকবার। কোন নেতার পিছনে ঘুরো মিয়া? তোমার নেতা এই জীবনে কত খুনের অপরাধী, তোমার হিসাব আছে? হিসাব আছে তোমার নেতা কত খুনের অপরাধী? বাহিরের দলের দরকার নাই, খারাপ ভাবে নেবেন না। আওয়ামী লীগ বিএনপির লোকেরা মারে, বিএনপি আওয়ামী লীগের লোকেরা মারে, এটা দরকার নাই। আর তুমি বিএনপি, তোমার হাতে কত বিএনপি মরে, তুমি আওয়ামী লীগ, তোমার হাতে কত আওয়ামী লীগ মরে, মরে না? আপনার কি বিবেক নাই? কিসের কি কোন পথে ছুটছেন আপনি? কিসের ইসলাম আপনি বুঝছেন? আর বলে যে আমি ভালো থাকলে জগৎ ভালো। আপনি এটা ইসলাম শিখছেন? আমি ভালো থাকলে জগৎ ভালো। আপনি ভালো বলছে কি? আপনি ভালো বলছে কি? আপনি আবার দলিল নেন, আপনি কিসের ভালো? পাঁচ নম্বর সূরা মায়েদা আয়াত নম্বর দুই, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন তোমরা ভালো কাজে সহযোগিতা করো, অন্যায় কাজে সহযোগিতা করো না। এখন তো নাই, পাঁচ তারিখের পর অবস্থা কিছুটা চেঞ্জ হয়েছে। কামিল মাদ্রাসার প্রিন্সিপালের মাথার উপরে ছবি ঝুলে, ছবি ঝুলে না? এটা কত সাল থেকে চালু হয়েছে জানেন আপনারা? বাংলাদেশে এটা এটা ছিয়ানব্বই সাল থেকে চালু হয়েছে, এর আগে ছিল না। ছিয়ানব্বই সালে এক শয়তানে চালু করে গেছে, পরবর্তীতে যারা এসেছে তারাও তো বাদ দেয় নাই, একজনের ছবি পরিবর্তন করে আরেকজনের ছবি ঢুকিয়েছে, ছবি তো বাদ দেয় নাই, ছবি তো বাদ দেয় নাই। এই যে তামাম কোটি কোটি মুসলমানকে যে আপনি ছবি মাথার উপরে ঝুলিয়ে সম্মান করতে বাধ্য করেছেন, আপনার যেই নেতা এই কাজ করেছে, আঠারো কোটি মানুষের যেই গুনাহ হবে, নেতার একা সেই গুনাহ হবে। তামাশা পেয়েছেন ইসলাম? কথা বুঝেন কিনা? দলিল আরো লিখে নেন। চার নম্বর সূরা নিসা আয়াত নম্বর পঁচাশি, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি কোনো ভালো কাজে সুপারিশ করে, যত মানুষ সেই ভালোটা করবে সে তত মানুষের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কোনো মন্দ কাজে সুপারিশ করবে, যত মানুষ সেই মন্দের দায়ভার থাক মন্দের পথে থাকবে, সব মন্দের দায়ভার তার নেয়া লাগবে। বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের দিন এক লোক আল্লাহকে বলবে, আল্লাহ আমার এত এত সওয়াব কোথায় থেকে এসেছে?
আল্লাহ বলবেন, তুমি এমন একটা মানুষকে পছন্দ করেছ, এমন একটা মানুষকে তুমি নেতা বানিয়েছ, সেই নেতা সমাজে যত ভালো কাজ করেছে প্রত্যেকটা ভালো কাজের একটা পার্সেন্টেজ তোমার আমলনামায় জমা হয়েছে। সুবহানাল্লাহ। একটু কল্পনা করুন, কোরআনের শাসনের পক্ষে থাকলে আপনার কত সওয়াব, কত সওয়াব। হাসরের ময়দানে আরেকটা লোক বলবো, আল্লাহ আমার এত গুনাহ কেন, আমি তো এত গুনাহ করি নাই। আল্লাহ তাআলা বলবেন, তুমি এমন একটা নেতাকে নেতা বানিয়েছ, সেই নেতা যত অপরাধ করেছে প্রত্যেক অপরাধের একটা পার্সেন্টেজ তোমার নামে জমা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আসুন, ইমান শুধু এটা মসজিদের ব্যাপার না, ইমান শুধু এটা হজ যাকাতের ব্যাপার না, ইমানটা হলো গোটা জীবনের সব ক্ষেত্রে ব্যাপার। ইমান যাচাই বাছাই করার দরকার আছে নাকি নাই? আল্লাহর কোনো আয়াত কোনো বিধানকে অস্বীকার করা যাবে? অস্বীকার করা যাবে না। শেষ করে দিব ভাবছিলাম, তারপর লম্বা করে ফেলছি। আর একটা আয়াত বলেই শেষ করছি, একটু সময় দিবেন তো? একটু একটা আয়াতে অ্যালার্মিং, সতর্কবাণী আমাদের জন্য। বিশ্বাস করুন, আমাদের দেশের মুসলমানরা এগুলো জানে না। আমি বলি, আজকেও আমি আমার জুমার পরে কয়েকজন মুসল্লি বসছিল, তাদের সাথে কথা বলছি। আমি এটা হৃদয় থেকে অনুভব করি, আমার দেশের যত মানুষ ইসলামের বিরুদ্ধে কথা বলে, সব মানুষ ইসলামের মন থেকে বিরোধী না, অনেক মানুষ ইসলাম বুঝেই না। একটা বড় ব্যাপার হলো তারা ইসলাম বুঝে না। তারা মনে করে হুজুররা মনে হয় ধর্মের নাম দিয়া হুজুররা মনে হয় নিজেদের ক্ষমতায় যাওয়ার জন্য বলে। নাউজুবিল্লাহ মিন জালিক। ক্ষমতা গেলে আমার কি ফায়দা হবে? আমার কথাই ধরেন না, কি লাভ আমার? ক্ষমতা গেলে কি না গেলে কি কিচ্ছু আসে যায় না। অন্যরা না ক্ষমতা গেলে চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, হুজুররা ক্ষমতা গেলে এগুলো হুজুরদের কোনো কাজ? কোন জায়গায় হুজুররা দেখছেন চাঁদাবাজি নিয়ে মারামারি করতে আছে? কিন্তু ইসলামী ছাড়া অন্যদের মধ্যে মারামারি আছে নাকি নাই? শেয়ার মারামারি আছে নাকি নাই? তো এটা বুঝেন না। তো এই জন্য ইসলাম জানতে হবে। আয়াতটা শোনেন, আঠারো নম্বর সূরা কাহাফ আয়াত একশো দুই, একশো তিন, একশো চার। আল্লাহর কাছে খাসভাবে দোয়া করে আল্লাহ যাতে আমাদের জীবনটাকে পরিবর্তন করে, বলেন আমিন। আয়াতটা শুনেন, আল্লাহ তাআলা বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, এ দুনিয়ার মানুষেরা, আমি কি তোমাদেরকে জানাবো আমল করার পরেও কারা ক্ষতিগ্রস্ত? খেয়াল করছেন কি? আমল করার পরেও বেনামাজি জাহান্নামে যাবে, এটা তো ঠিক আছে, কিন্তু নামাজি কেন জাহান্নামে যাবে? বেরোজদারি জাহান্নামে যাবে, এটা তো ঠিক আছে, কিন্তু রোজদারি কেন জাহান্নামে যাবে জানার দরকার আছে কিনা? আমল করার পরও ক্ষতিগ্রস্ত তারা কারা? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা ইউহসিনুনা সুনআ, তারা দুনিয়ার জীবনে সব কাজ করছে ভুল, অথচ মনে করতেছে পাক্কা ভালো কাজ করছে। কাজ করছে কি? মনে করছে কি কাজ করছে? ভালো কাজ করছে। ওই একটা লোক নাকি চট্টগ্রাম যাবে, ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে টিকিট কাটলো, যাবে চট্টগ্রাম, ভুলে উঠে গেছে অন্য ট্রেনে। ভালো করে বৈশা টৈশা কতক্ষণ মোবাইল টোবাইল ছিল, আধা ঘন্টা এক ঘন্টা পরে পাশের যাত্রীকে জিজ্ঞাসা করছে আপনি কোথায় যাবেন? পাশের যাত্রী বলতেছে আমি সিলেট যাব। কোথায় যাব? সিলেট। যখনই পাশের যাত্রী বললো যে আমি সিলেট যাব, তখনই তো তার চিন্তা করার দরকার ছিল কোনো একটা ঝামেলা আছে, হয় সে ভুল করছে, না হলে আমি ভুল করছি। তার তো টিকিট দেখার দরকার ছিল, টাইম দেখার দরকার ছিল, একটা যাচাই বাছাই করার দরকার ছিল। সে যাচাই বাছাই না করে উল্টা যুক্তি দিচ্ছে। যুক্তি দিয়ে বলতেছে দেখছেন বিজ্ঞানের কি এক অস্বাভাবিক আবিষ্কার, একই ট্রেনের এক সিট যাচ্ছে চট্টগ্রাম, আরেক সিট যাচ্ছে সিলেট। বিজ্ঞানের আবিষ্কার না তার মাথায় গন্ডগোল? তার যাচাই করা উচিত ছিল, তার যাচাই করা। এই যে কোরআন দিয়ে হাদিস দিয়ে এই কথাগুলো বললাম, এই কথাগুলো বলার কারণে আপনি বলছেন হুজুরা ধর্ম ব্যবসায়ী, আমি মেনে নিলাম আপনার কথা ঠিক, আমি মেনে নিলাম আপনার কথাটা ঠিক, আমি মেনে নিলাম। হুজুররা বলছে আপনি যেই কাজ করছেন সেটা ইমানের বিপরীতে কাজ করছেন, তার মানে দুইজনের একজনের কথা তো রাইট, দুইজনের একজনের কথা তো হয় আপনার কথা রাইট, হুজুররা ধর্ম ব্যবসায়ী, অথবা হুজুরের কথা রাইট, আপনার ইমানের সমস্যা। আপনি নিজেকে একটু এবার বিচার বিশ্লেষণ করুন, যাচাই করুন আসলে কারটা সমস্যা। কিন্তু আপনি যাচাই বাছাই না করে যদি বলেন যে একই সেট সিট ট্রেনের এক সিট চট্টগ্রাম যায়, এক সিট সিলেট যায়, তাহলে আপনারে বলার মতো আর আমার আর কিচ্ছু নেই। আপনাদের বিবেক কি বলে? হুজুররা ধর্ম ব্যবসায়ী? কথা বলে আপনাদের বিবেক কি বলে? হুজুররা ধর্ম ব্যবসায়ী? বরং বিবেক কি বলে? আপনার আমার ইমানে কি আছে? গন্ডগোল আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের দাবিদার না হয়ে প্রকৃত ইমানদার হওয়ার তৌফিক দান করুক, তাগুত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। যারা তাগুত থেকে বেঁচে থাকতে চায় আল্লাহ তাদের সাথে আমাদেরকে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।